আজকে আবার আমরা রিকদের বাড়ি চলে এসেছি। চলুন ভেতরে গিয়ে দেখি ওরা কে কি কথা বলছে, শোনা যাক।
ও, বড্ড ঠান্ডাটা পড়েছে বাবা, সত্যি। তবু আগেকার মতন সেই ঠান্ডা কোথায়? আমরা তখন পৌষ মাসে কত ঠান্ডা পড়েছে বলতো, জড়ো সড়ো হয়ে গেছি। এখন সেই তো আর ঠান্ডা পড়ে না। যাকে তবু যেন আজকে আর কালকে যেন বড্ড ঠান্ডাটা পড়েছে। আর সত্যি বাবু, পুঁটির মেয়েটা যে কি রেজাল্ট করলো, আর টেপিটাও দেখছি আর আসে না, মনটা খারাপ। বন্ধুগুলো পাস করে গেল আর ও বাবু পাস করতে পারলো না, মনটা তো খারাপ হবেই, ও তো ছোট বাচ্চা মেয়ে। হ্যাঁ মা, ঠিক বলেছে, ঠান্ডাটা ভালোই পড়েছে। হ্যাঁ, আগের মতন সেরকম আর ঠান্ডা পড়েনি, ঠিকই বলেছেন। আর সত্যি পুঁটির মেয়েটা ফেল করে গেল, টেপিটা কই আর আসেও না আমাদের বাড়িতে। মনটা সত্যি খারাপ হয়েছে মনে হয়। কতবার জানেন, কালকে তো এই আমি পুকুর ঘাটে যাচ্ছিলাম, টেপির সঙ্গে দেখা হলো, বললাম আয় না রে মা আমাদের বাড়িতে, বলে না ঠাম্মি যাবো না, মনটা আমার বড্ড খারাপ। এই যে দেখো না আমার ওই যে গুড্ডু, গুড্ডি, রিঙ্কি সব পাস করে গেল, আমি পাস করতে পারিনি বলে মা আমাকে খুব মেরেছে, আমার কাছে খুব কাঁদছিল। বলি কাঁদে আর কি হবে, যা করেছিস করেছিস, আর বড় ভালো করবি। হ্যাঁ মা, এই পুঁটি কেন যে মারলো মেয়েটাকে কি জানি, ছোট মেয়ে, হয়ে গেছে যা হয়েছে। আরে ভালো করে আর একটু পড়াক না, এবছরে হয়নি তো কি হবে, পরের বছর ভালো করে পড়াশোনা করলেই আবার ভালো রেজাল্ট করতে পারবে। তার জন্যই তো কুটিদির সঙ্গে কালকে দেখা হয়েছিল আমার, আমিও তো খুব বুঝিয়ে বললাম মেরো না মেরো না মেয়েটাকে ওরকম করে, ও আর শুনলো কোথায়, বেশ করে পিটিয়েছে তো টেপিকে।
জানো দিদি ভাই, কালকে সেজো ফোন করেছিল। আরে ওদের রেজাল্ট বেরিয়েছে তো, শুনে খোঁজ নিচ্ছিল কে কে করেছে। তা বললাম আমাদের ছেলে মেয়েগুলো ভালোই করেছে, তবে ওই যে টেপিটা ভালো করতে পারেনি। সত্যি আমারও খুব মনটা খারাপ, মেয়েটাকে এরকম করে মারতে হয়। হ্যাঁ সত্যি, কি আর হবে, যা হয়েছে হয়েছে।
আর সবাই কি ফার্স্ট হতে পারে? যা করেছে করেছে। তা তবে টেপির একটা অন্যায় হয়েছে যে অঙ্ক পরীক্ষার দিনকে ইংলিশ পড়ে গেছে। তা আর কি রকমভাবে রুটিন টুকেছে কে জানে, এই একটা মেয়ে। তা তুই তো একবার ওদের সঙ্গে মিলিয়ে নিবি তোর রুটিনটা, তা না, সে কিছুই করেনি, ভুল পড়ে গিয়ে আর আজকে পরীক্ষাটা তো খারাপ হয়ে গেল। কি বলবো আর, আর কি হবে, যা করেছে করেছে, পরের বছর ঠিক ভালো করবে। আর হ্যাঁ গো বদ্দি ভাই, জানো কালকে সেজো বাপের বাড়ি থেকে আসবে বলেছে, আর ভালো লাগছে না ওখানে। সত্যি আমাদেরও ভালো লাগছে না, সেজোটা এলে তবেই তো আর বেশ আনন্দ লাগে তিন বউ থাকলে। তা নয়, সে কবে গেছে বাপের বাড়িতে এখনো ফেরেইনি।
জানিস তো, টেপিটা না ফেল করে গেল বলে আমার মনটা একটু খারাপ হচ্ছে। হ্যাঁ, ওর সঙ্গে কিন্তু আমার একটু মনোমালিন্য হয়, একটু ঝগড়া হয়, কিন্তু কি হবে বল, ও তো আমাদের বন্ধু, তাও কি করে ফেলটা করলো বলতো? আমাদের সঙ্গে যদি রুটিনটা একটু মিলিয়ে দেখে নিত তাহলে তো আর এই ভুলটা হতো না, অঙ্ক পরীক্ষার দিন আর ইংলিশ পরীক্ষা পড়া করে যেত না, তাহলে ভালোই পরীক্ষা হতো। তা না, তা না করলে জেম্মা তোকে বেশ করে মেলেছে। আমার সঙ্গে তো টেপির দেখা হয়েছিল, হ্যাঁ, আর খুব কাঁদছিল দাদির তো টেপি। আমি বললাম কাঁদছিস কেন, আমাদের বাড়িতে আসবি, আমরা একসঙ্গে আবার খেলতে যাব। বলেছে তো আজকে আসবে, কি জানি ওই এখনো তো এলো না।
দেখবি টেপি মনে হয় এক্ষুনি চলে আসবে, যখন ও বলেছে এক্ষুনি চলে আসবে। আর হ্যাঁ, আমারও মনটা খারাপ যে ও ফেল হয়েছে। কালকে তো আমার সাথে তো দেখা হয়েছিল, সেই পুকুর পাড়ে ঠাম্মা গেছিল না, আমি গেছিলাম, তখন দেখা হয়েছিল। তখন আমাকে বললো যে আজকে আসবে, তাই জন্য মনে হয় এক্ষুনি চলে আসবে দেখ।
আর দেখ রিঙ্কি দিদি, আমরা তো অনেকদিন খেলতে যাইনি, এই পরীক্ষা পরীক্ষা করে সময় চলে গেল। তা আজকে চল না সবাই মিলে একটু বাইরে গিয়ে খেলে আসি, টেপিটা আসুক তারপরে যাব। সত্যিই তো এখন তো পড়াশোনা আরম্ভ হয়নি, এই তো কাল থেকে স্কুলে ভর্তি আরম্ভ হবে, তারপর তো আবার নতুন স্কুল যাওয়া, পড়াশোনা এই তো থাকবে। তাহলে চল আজকে সবাই মিলে একটু আনন্দ করে খেলে নি।
আমার তো আবার ইচ্ছা হইছিল না, ওরা সবাই পাঠ করেছে, আমার রেজাল্টটা তো খারাপ হয়েছে। হ্যাঁ, ফেল করিনি, একটা ভিতরে ফেল করলে তো ওদের কাছে খারাপই রেজাল্ট। ওরা কোথায় ফার্স্ট সেকেন্ড হয়েছে, আমার সঙ্গে কি ওরা মিটবে? তবে হ্যাঁ, রিঙ্কির সঙ্গে তো আমার দেখা হয়েছিল, হ্যাঁ রিঙ্কির সঙ্গে আমার দেখা হয়েছিল, ওলাই তো বললো আমাদের বাড়ি আসবি, কি আমাদের সঙ্গে খেলবি। আমার মনটা, মা তো আমাকে আটতেই দিত না, বললো ওলা কত ভালো মেয়ে, তুই যাবি না, তুই একদম বাজে মেয়ে। আমায় ওটা বুঝতেই পারতে না মা, যে ওরা আমাকে কত ভালোবাসে, ওলাই তো আমাকে যেতে বলেছে ওদের বাড়ি। না না তাড়াতাড়ি যাই বাবা, তাহলে ওরা বলে খেলতে চলে যাবে, আমাকে নিয়েই যাবে না, তাড়াতাড়ি যাই।
বলি হ্যাঁ রে টেপি, তুই খেলতে এসেছিস? বা, তোকে দেখে খুব আনন্দ হচ্ছে। তা তোর মা এলো না কেন রে?
আরে পদ্মা, তুমি বলো না, আমার মা কি বলতে, আমার ওদের বাড়ি যেতে লজ্জা পাচ্ছে। তুই এত ভালো বাজে রেজাল্ট করেছিস যে ওদের কাছে মুখ দেখাতে আমার লজ্জা পাচ্ছে। তা বলো, আমি কি আর ইচ্ছা করে করেছি? এবারে দা হইতে হইতে দা হইতে হইতে তা মা বললো না, এলো না, ওই জন্য আমি চলে এসেছি। বলো আমি আর কি করবো? তা এক গো বম্মা, তা ওলা তো কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছিস, খেলতে আসবি না তো কি করবি? যা হয়েছে হয়েছে, আর ওরা সব তো ভেতরে, যা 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 খেলতে যা, যা তো, যা হয়েছে হয়েছে, খুব ভালো হবে, পরের বারে দেখবি এর থেকেও ভালো রেজাল্ট হবে। এবারে যা করেছিস করেছিস, তোর মা একটু বেশি বেশি তোকে খুব মেরেছে না কালকে?
হ্যালো বড়মা, আমার না খুব মেরেছে, তোমায় কি বলবো, পুরো পা হাত পা গুলো না সব কাল ছিলে পড়ে গেছে, লাঠির দাগ একদম তোমায় পরে দেখাবো। এখন যাই ওদের সঙ্গে একটু খেলতে যাই, মনটা তো খুব খারাপ, একটু খেললে তবে মনটা ভালো হবে। আচ্ছা বম্মা, আমি একটু ঘরের ভেতরে যাচ্ছি। অনেক তো আটে না, আমার মা তোদের সঙ্গে খেলতে আসতে বারণ করছিল, বললো ওরা কত ভালো মেয়ে ছেলে, তা ওরা কত পড়াশোনা করে, তুই পড়াশোনা করিস না, শুধু খেলে খেলে বেড়াস, হ্যাঁ তোর তো ওই রকমই রেজাল্ট হবে, তুই ওদের সঙ্গে যান না। কি আর করবো, আমি তো হাঁটতেই যাচ্ছিলাম না, তারপর ভাবলাম তো রিক আর রেন্টি তো বললো, তবে ডাই খেলে আসি। কি মজা উঠতে রে, কি বলবো।
আরে দা কলেতি কলেতি, ওসব কথা তাল তো, কতদিন পর খেলতে এলাম, কি মজা হচ্ছে, কি সুন্দর। এই দেখ না কি ভালো লাগছে এখানে এসে খেলতে। ঠিক বলেছে এই টেপি, ওসব কথা ভুলে যা না, কি করেছিস না করেছিস, আমরাও যেন কত ভালো ছেলে মেয়ে। ওই তো হয়েছে হয়েছে, যা। ও বন্ধুরা ওসব পাস ফেলের কথা ভুলে এবার শুধু খেলা আর খেলা। আরে বাবা, কোথায় গাছ কাটার আওয়াজ হচ্ছে বলতো? রিঙ্কি দিদি তত একবার দেখে আসি, নাহলে তোলা বোধ আমি একবার দেখে আসি উপাতে গিয়ে, দেখি কেউ গাছ কাটে নাকি। কি জানি বাবা কেন যে গাছ কাটে, বারণ করলেও কেউ শোনে না। ওই তো ওখানে ওই কাকুটা গাছ কাটছে। আরে ও কাকু, কাকু তুমি শুনতে পাচ্ছ না? আরে তুমি কি করছো? তুমি এই গাছটা কেন কাটছো গো? গাছটার মনে লাগে না নাকি? আর জানো, গাছ যদি কেটে ফেলো না, গাছে আমাদের অক্সিজেন দেয়। আমরা যখন যে কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি না, তখন সেই গাছটা টেনে নেয়। তারপর গাছ আমাদের ছায়া দেয়, পাখিরা বাসা করে, কত কিছু হয় বলো তো গাছে। আর তুমি গাছটাকে কেটে ফেলেছো, আহ কেন কাটছো গো? গাছটা খুব লাগছে। আরে আর জানো আমাদের স্কুলে ম্যাডাম কি বলেছে, একটা গাছ কাটলে দুটো গাছ লাগাতে হয়। আর তুমি গাছটা কেটো না গো, একদম কেটো না।
বলছি, আমরা গাছ না কাটলে বাবুরা তো আমাদের পয়সা দেবে না। গাছগুলো বিক্রি হলে তবে তো কিছু পয়সা পাবো, পয়সা পেলে তবে তো আমরা কিছু খাবার কিনবো, তবে সেই খাবারটা সবাই মিলে খেলে আমরা তো বাঁচবো নাকি?
ও তাই বুঝি। তবে দেখো, তবু তো আমার খুব কষ্ট হচ্ছে। তুমি অত বলো গাছটাকে কেটে দিচ্ছ, কীরকম এখানটায় রোদের সময় আমরা এই খেলতে এলে যখন খুব রোদ হতে তখন আমরা এই গাছটা আড়ালে তো বসি। তুমি বলো গাছটা কেটে দিলে গাছটারও লাগছে আর আমারও খুব কষ্ট হচ্ছে। গাছটার তুমি আমরা তো আর ছায়াই পাবো না। তুমি বলো। আচ্ছা তুমি গাছটা কাটতো কাটতো তুমি একটা কিন্তু ছোট মতন গাছ এনে এখানে লাগিয়ে দিও, কি বললে?
ঠিক আছে, তাহলে তাই করব। একটা নয়, তোমার দুটো গাছই আমি লাগিয়ে দিয়ে যাব। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি তবে কাটছো, তোমার যখন খুব দরকার, কাঠ না কাটলে তোমার সংসার চলবে না যখন, তাহলে ঠিক আছে তুমি গাছ কাটো, এই জায়গায় দুটো গাছ লাগিয়ে দিয়ে দিও। ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, ওই তোমরা তো লাইক করছো না, আমাদের চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইবও করছো না, আর তার শেয়ারটাও তো বেশি করে একটু করে দেবে, তবে তো আমরা আনন্দ পাবো। আর দেখেছে তো কেমন গাছটা কাটছে, গাছ কাটলেও একটা গাছ কাটলে কিন্তু দুটো গাছ লাগাতে হয়, তোমরাও বেশি করে গাছ লাগিও, বুঝেছো? আচ্ছা, আমাদের ভিডিওটা এখানে কিন্তু শেষ করছি। টাটা, নমস্কার।